আসসালামু আলাইকুম। আমার সম্মানিত সকল প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, সকলকে জানাচ্ছি পবিত্র জুম্মা মোবারক। আমি আজকে সরাসরি কিছু বলতে আসছি, কারণ আহ কলিজাটা ফেটে যাচ্ছে। মুসলমান তো, কলিজাটা ফেটে যাচ্ছে। এর জন্য আজকের লাইভে আসা। নিজের বিবেককে প্রশ্ন করে দেখলাম যে খুঁজে পাইনি এতদিন যে ভূমিকম্প কেন হয়, এতদিন খুঁজে পাইনি ভূমিকম্প কেন হয়। এইসব আউল বাউল এই নাস্তিকদের জন্য কিন্তু আজকে আমাদের ভূমিকম্প হচ্ছে। আল্লাহ রহমানের রাহিম, আল্লাহ দয়ালু, যে আল্লাহ সৃষ্টিকর্তা, যে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠতা দান করেছেন, আঠারো হাজার মাকলুকাতের মধ্যে আমাদেরকে শ্রেষ্ঠতা দান করেছেন, সেই আল্লাহকে নিয়ে কটাক্ষ করেছে সেই আউল বাউল। এই আউল বাউলদেরকে নিয়ে যারা সাপোর্ট দেবে তারাও কিন্তু ফাউল, তাদেরকেও আমরা ছাড়বো না। একজন মুসলমান হিসাবে, একজন মানুষ হিসাবে, একটা একজন সৃষ্টির সেরা জীব হিসাবে এটা সহ্য করার মতো না। আমি আমার পক্ষ থেকে, আমি আমার পক্ষ থেকে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি বাংলাদেশের যে সরকার বর্তমানে যে আছেন, আমি তাদের কাছে বিনীত অনুরোধ করছি যে আজকের যে আহ আমার আল্লাহকে নিয়ে, আমাদের আল্লাহকে নিয়ে, যে সৃষ্টিকর্তাকে নিয়ে যে উলট পালট যে কথা বলেছে, কত বড় সাহস হলে এই কথা বলতে পারে। আমি তাদের ফাঁসি চাই, তাদের দৃষ্টান্তমূলক তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, তাদের ফাঁসি চাই। তারা তাদের অনুসারীরাও যাতে এরকম ধরনের দৃষ্টান্ত দেখে তারা ভয় পায়, যাতে বাংলাদেশ না সারা পৃথিবীর মানুষ যাতে এরকম দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে সারা পৃথিবীর মানুষ যাতে দেখে বুঝতে পারে যে আল্লাহর শানে কোনো বেয়াদবি করা চলবে না। কত বড় নাফরমান, কত বড় কাফের হলে এই কথা বলতে পারে, নাউজুবিল্লাহ। তো আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমার সমগ্র আমার পৃথিবীর সমগ্র মুসলিম জাতিকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, এরকম ধরনের এরকম ধরনের কটূক্ষ কথা এবং এরকম ধরনের আল্লাহর শানে যদি কেউ কোনো রকম বিন্দু পরিমাণ আমার আল্লাহকে নিয়ে, আমার রাসূলকে নিয়ে কটূক্তি করে, এতটুকু মন্দ কিছু বলে, আমরা কিন্তু সহ্য করব না। আমার জেল হবে, ফাঁসি হবে, সে মঞ্চেও আমি যেতে রাজি আছি, কিন্তু তাদেরকে এই দেশে আমরা থাকতে দিব না। তাদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি এবং আমি আমার সকল প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুদেরকে অনুরোধ করছি, আপনারা যারা এইসব ধরনের লোকদেরকে সাপোর্ট করবে, আপনারা তাদেরকেও প্রতিবাদ করুন, তাদেরকেও প্রতিহত করুন। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং আসুন আমরা আল্লাহর সৃষ্টি, আল্লাহর কাছে আমরা সবাই ক্ষমা চাই, সবাই মাফ করে মাপ চাই, আল্লাহ যাতে আমাদেরকে মাফ করে দেন। আমিন। আল্লাহ হাফেজ।